অরিজিনাল এস এস এর খুবই সুন্দর ও গর্জিয়াস এবং রাজকীয় খাটের ডিজাইন। এই খাটটি কোনো ক্যাটালগে পাবেন না, নিজস্ব চিন্তাভাবনা থেকে তৈরি করা হয়েছে। এটার দাম নিচ্ছি আমরা 40,500 টাকা। বাংলাদেশের সকল জেলায় ডেলিভারি একদম ফ্রি। আসসালামু আলাইকুম, মক্কা মদিনা এস এস মেটালস থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আপনাদের মাঝে খুবই সুন্দর ও গর্জিয়াস একটি খাটের ডিজাইন নিয়ে চলে আসলাম। এই খাটের সামনে ডিজাইন, পিছনের ডিজাইন, খাটের সানি সহ এভরিথিং মালামাল সম্পূর্ণ SS, golden colour, silver colour কম্বিনেশনে করা হয়েছে। আপনারা সামনাসামনি না দেখলে কখনোই বুঝতে পারবেন না। খুবই খুবই গর্জিয়াস একটি খাট। কেন আপনি এত টাকা দিয়ে এই খাটটি অর্ডার করবেন? কারণ এই খাটে রয়েছে 50 বছরের গ্যারান্টি, কখনোই মরিচা ধরবে না, কালার নষ্ট হবে না। আরও রয়েছে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা। এই সুযোগ সুবিধা ভোগ করার জন্য এখনই খাটটি অর্ডার করুন। বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, প্রবাসীরা অর্ডার করতে পারেন। এবং বিস্তারিত জানতে এখনই কল করুন। আমার ইউটিউবে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন।